আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকে দেখাবো দুই হাজার চব্বিশ সালে নতুন নিয়মে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ের ভিতরে আপনি SNB মাস্টার কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। এই রিলেটেড ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি বেশ কয়েকটা আপলোড দিয়ে রেখেছি। তো সেই টপিকে আমি আবারও একটা ভিডিও আপলোড দিচ্ছি আজকে, যেটা কারণটা হচ্ছে, কারণ জানেন যে প্রতিনিয়ত যে ব্যাংকগুলো তারা কিন্তু আপডেট করার কারণে বিভিন্ন ফাংশন কিন্তু চেঞ্জ হচ্ছে, বিভিন্ন তারা অপশন চেঞ্জ করতেছে, যার কারণে কিন্তু এক এক সময় কিন্তু এক এক কিন্তু সিস্টেম কিন্তু হয়ে থাকে। তো সেই কারণে আমি একই টপিকের ভিডিও বারবার হয়তো বা আপলোড দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য। তো অনেকে হয়তো বা বলে থাকবেন যে ভাই আপনারা ভিডিও দেখে আমরা SNB অ্যাকাউন্ট খুলতে পারতেছি না, কারণটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খুলতে গেলে বর্তমানে একটা সমস্যা আমরা যেটা সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে এই ধরনের একটি অপশন চলে আসে, যেটা হচ্ছে কুইক পে অ্যাকাউন্ট। এরকম যে বারকোড দেওয়া আছে, স্ক্যানার কোড, এই স্ক্যানার কোডটার মধ্যে ক্লিক করতে বলে এবং এই স্ক্যানার কোড ক্লিক করার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আপনাকে মোবাইল প্লে স্টোরে যেতে বলে, প্লে স্টোর থেকে আপনাকে যে কুইক পে যে অ্যাপস আছে SNB যে লোকাল যে কার্ডটি রেমিটেন্স কার্ড, সেই কার্ডটি অ্যাপসটি ডাউনলোড করতে বলে এবং সেটির মাধ্যম থেকে তখন আপনাকে বলে কুইক পে অ্যাকাউন্টটি করার জন্য। এরকমটি কাদের আসে এবং কেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগভাবে দেখার চেষ্টা করুন। আশা করি আমার ভিডিও থেকে আপনারা অনেক ধরনের হেল্প পাবেন। তো বিষয়টা হচ্ছে যাদের ইকামাতে পেশা যেটা দেওয়া থাকে, যেটা আরবিতে বলা হয় মেহনা, সেই পেশাটা যাদের ইকামাতে দেওয়া আছে আমেল মঞ্জিল, সাওয়াক্কাস, হাউস ড্রাইভার এবং কি আমেল, কি কি বললাম, আমেল মঞ্জিল, সাওয়াক্কাস, হাউস ড্রাইভার এবং হচ্ছে যারা ওই যে দর্জির কাজ করে, টেইলার যেটাকে আমরা বলি টেইলার, এবং হচ্ছে আমেল, শুধু আমেল, এই পাঁচ যে ক্যাটাগরির যাদের পেশা আছে আকামার মধ্যে লেখা, তারা যখন অ্যাকাউন্ট করতেছে তখন কিন্তু এই ধরনের কুইক পে যে বারকোডটি কিন্তু চলে আসে। তারা কিন্তু মাস্টার কার্ড অ্যাকাউন্টটি অনলাইনে আবেদন করতে পারবেন না, তাদের জন্য এটি মানে বরাদ্দ না বা সীমাবদ্ধ না, ঠিক আছে। শুধুমাত্র কারা করতে পারবেন SNB মাস্টার কার্ডটি, যাদের ইকামার মধ্যে লেখা আছে আমেল আইডি, আমেল তাহমিল তানজিল এবং আমেল ইনসিয়াত, এই ক্যাটাগরি যাদের ইকামাতে পেশা আছে তারা SNB মাস্টার কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যারা এই সমস্যাটি অনেকদিন ধরে ফেস করতেছেন, আমাকে অনেকে পার্সোনালিভাবে WhatsApp এ নক করছেন, ভাইয়া আপনার ভিডিও দেখে আমরা ট্রাই করছি কিন্তু আমাদের আপনার মতো হচ্ছে না, আমাদের এরকম চলে আসে। তার কারণটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যাদের পেশাগুলো এই পেশাগুলো তাদের হবে না, ঠিক আছে। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সবার আগে দেখার জন্য।
আর একটা কথা বলে নিচ্ছি, যারা আমার এস এই ভিডিওটি দেখার পরও যার তারপরও SNB মাস্টার কার্ড অনলাইনে আবেদন করতে পারবেন না বা পারবেন না পারলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, আমাকে সরাসরি WhatsApp মেসেজ করতে পারেন অথবা আপনি আমাকে ফোন কল করতে পারেন। আমি অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে দিতে পারবো। শুধু এসএনবি না, এসএনবি বলে সৌদি আরবে যত ব্যাংক আছে, SNB, Al Rajhi, Al Jazeera, Alinma bank, Albilad, ANB, sub bank, যত ব্যাংক আছে সব ব্যাংকে আমি এখন আপনাদেরকে করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। সেই সাথে সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে আপনাদের কিন্তু প্রথমত একটা অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস। ওইটা ছাড়া কিন্তু আপনার কোনোভাবে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো সেই ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্টটি কিন্তু আমি খুলে দিয়ে থাকি বা খুলে দিই। তো যারা সেটাও করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন এবং আপনাদেরকে দেখাবো কীভাবে এসএনবি মাস্টার কার্ডের জন্য আপনারা আবেদন করবেন। এখন আমি এসএনবি যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, তো এসএনবি অ্যাপসটি আমি এখন এখান থেকে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর ঠিক এরকম চলে আসবে। তারপরে আপনার নিচে দিকে দেখতে পারবেন প্রোডাক্ট অ্যান্ড অফার একটি অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো কিন্তু আপনার অপশন, তার মধ্যে এখান থেকে আপনারা ওপেন your account online যে দেখতে পাচ্ছেন এই অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর ঠিক আপনাদের সামনে ঠিক এরকম আরেকটি পেজ চলে আসবে। তারপর এখানে আপনি কি করবেন, আপনার যে ইকামা নাম্বারটি এই ঘরটির মধ্যে টাইপ করে নেবেন। তো আমি আমার ইকামা নাম্বারটি এখানে বসিয়ে নিচ্ছি। ইকামা নাম্বার বসানো হয়ে যাওয়ার পর তারপর আপনার এখানে যেটা দেওয়া আছে সেটা এরকমভাবে রেখে দেবেন, কোনো টাচ করবেন না। এটা হচ্ছে আপনার গিগুরিন, মানে হচ্ছে আপনার ইংলিশ যে ক্যালেন্ডার অনুযায়ী আপনার ইংলিশ জন্ম সাল, ইংলিশ জন্ম মাস, ইংলিশ জন্ম তারিখ, তো এটা এইভাবে থাকবে গিগুরিন। তারপরে আপনার ডেট অফ বার্থে এখানে ক্লিক করে দিয়ে আপনার প্রথমত আপনার জন্ম সালটা দিয়ে নেবেন, যেটা আপনার পাসপোর্টে দেওয়া আছে সেইভাবে আপনারা দিয়ে নেবেন। তো জন্ম সালটা আমি এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। তো জন্ম সাল দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা জন্ম মাস দেব, কি মাসে জন্মগ্রহণ সেটা আমরা এখান থেকে দিয়ে নিচ্ছি। তারপর আমাদের সর্বশেষ কাজটা হচ্ছে আমরা জন্ম তারিখ দিয়ে নেব, তারিখটা আমরা এখান থেকে দিয়ে নিচ্ছি। তো এইগুলো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন। আর আপনার যে সিম নাম্বারটি এখানে ব্যবহার করবেন সেই সিম নাম্বারটি অবশ্যই আপনার ইকামার উপরে কিন্তু রেজিস্ট্রেশন করা থাকতে হবে, মানে হচ্ছে ইকামার উপরে নিবন্ধন করা থাকতে হবে। যদি আপনার পাসপোর্টের সিম নেওয়া হয়ে থাকে তাহলে সেখানে সিম নাম্বার সেই সিম নাম্বারটিতে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আমি আমার সেই ইকামার উপরে নিবন্ধন করা সিম নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে নিচ্ছি। তো আমার সকল তথ্য দেখতে পাচ্ছেন এখানে আমি ফিল আপ করেছি। তারপর আমরা নিচে থেকে চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন, দুইটা ছোটো ছোটো ঘর দেওয়া আছে, ঘরের মধ্যে মধ্যে আপনি আঙ্গুলে টাচ করলে দুইটা টিক চিহ্ন উঠে যাবে। তারপর নিচে দেখতে পাবেন একটা লেখা আছে টু ওয়ান ডাবল সিক্স, তারা আমাকে দিয়েছে টু ওয়ান ডাবল সিক্স, আপনাদের ক্ষেত্রে হয়তো অন্য সংখ্যা দিতে পারে। তো আপনাদের কাজটা কি, এই সেম সংখ্যাটি আপনার নিচে ইনপুট নাম্বার এখানে দেখে দেখে টাইপ করে হুবহু বসিয়ে নেবেন। ওকে, এগুলো হয়ে যাওয়ার পর তারপর কী করবেন, এখানে দেখতে পাবেন এখানে লেখা আছে নিচের দিকে আপনার প্রসেস, প্রসেসে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে। তারপর আপনি যে সিম নাম্বারটি দিয়েছেন সেই সিম নাম্বারটির মধ্যে চার সংখ্যার এসএনবি অফিস থেকে একটি ওটিপি আসবে, পিন নাম্বার, সেটা আপনার এখানে বসিয়ে নেবেন। তো আমি আমার পিন নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো এখন পিন নাম্বারটা আমি বসিয়ে নিচ্ছি এখানে।
তারপর কিছুক্ষণ আমাদের পেজ লোডিং হবে। তো এখন আমাদের এখানে নাফাতে আমাদের উনপঞ্চাশ তার একটা সংখ্যা দিয়েছে। নাফা থেকে আমাদের উনপঞ্চাশ সংখ্যা ঘরটির মধ্যে ক্লিক করে আমাদের চেহারাটাকে স্ক্যান করতে হবে। আপনাদের ক্ষেত্রে হয়তো বা অন্য সংখ্যা দিতে পারে, আপনার সেই সংখ্যাটি নাফা থেকে ক্লিক করে চেহারাটাকে স্ক্যান করে ওকে করে নেবেন। তাহলে আমরা দুই নাম্বার স্টেপে যখন যেতে পারবো। আমাদের এখানে এক থেকে সাত নাম্বার পর্যন্ত সাতটা ফর্ম ফিল আপ করতে হবে।
তো যদি লাগে জানাই।
তো কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর অটোমেটিক কিছুক্ষণ লোডিং হবে। তারপর আমরা দুই নাম্বার স্টেপে দেখতে পাবেন চলে আসবো। তো আমাদের পেজটার মধ্যে লোডিং হচ্ছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন দুই নাম্বারে কিন্তু স্টেপে চলে আসছি। এখন আমরা এখানে আমাদের ন্যাশনাল অ্যাড্রেসে যা যা তথ্যগুলো ছিল সেই সবগুলো কিন্তু এখানে চলে আসছে অটোমেটিকভাবে। তো এখন আমরা কী করবো, এখানে বাংলাদেশে একটা সিম নাম্বার দিয়ে নেব। তো আমি আমার বাংলাদেশে একটা সিম নাম্বার দিয়ে নিচ্ছি। তারপর এখানে আপনার ইমেল নাম্বারটা দিয়ে নেবেন। আমি আমার একটা ইমেল নাম্বার দিয়ে নিচ্ছি এখানে। তারপর কী করবেন, আপনি এখানে চলে আসবেন। এখানে আপনার ফার্স্ট নেম ঘরের মধ্যে আপনার বাবার নাম আপনি দিয়ে নেবেন। তো আমি এখানে আমার বাবার নাম দিয়ে নিচ্ছি। বাবার নামের প্রথম অংশ এবং শেষের অংশ দিয়ে নেবেন। তারপর আবারও দিয়ে নেবেন সেম সেমভাবে আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি। আর নামটা দুইবার আপনারা ইউজ করবেন, ঠিক আছে? তো তারপরে এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর সম্পর্কে সে আপনার বাবা হয়, তো এখানে ফাদার দিয়ে নেবেন। তারপরে এখানে আপনার আপনার সিম নাম্বারটা আবার দিয়ে নেবেন। তারপরে এখানে আপনি দিয়ে নেবেন আপনার বাংলাদেশের সিম নাম্বারটা আবার দিয়ে নেবেন। ওকে, তারপরে এগুলো হয়ে যাওয়ার পর ঠিকঠাক একটু চেক করে দেখে নেবেন ঠিক আছে কিনা সব কিছু। এখন আমরা তিন নাম্বার পেজে চলে যাব, নেক্সটে ক্লিক করে দিব। আমরা এখন তিন নাম্বার পেজে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা এখানে হোম কান্ট্রি স্টেট নেম, আপনার বাংলাদেশের জেলা দিয়ে নেবেন, আপনার কোন জেলাতে জন্মস্থান সেটা আপনার এখান থেকে দিয়ে নেবেন। তো আমি আমার জেলার নাম দিয়ে নিয়েছি। তারপর আপনার থানার নাম দিয়ে নেবেন এখান থেকে, আপনি কোন থানার বাসিন্দা বাংলাদেশের। তারপর আপনার হোম কান্ট্রি পোস্টাল কোড, আপনাদের গ্রামের যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসের নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তারপর আপনার হোম কান্ট্রি দিয়ে নেবেন এখান থেকে বাংলাদেশ। তারপর হোম কান্ট্রি ইউনিট নাম্বার, এটা যে কোনো সংখ্যা ইউজ করলে সমস্যা নেই, সংখ্যা ইউজ করতে পারেন। তারপর হোম কান্ট্রি পোস্ট বক্স, এটাও আপনার যে কোনো সংখ্যা ইউজ করতে পারেন, সমস্যা নেই। তারপর হোম কান্ট্রি ফোন নাম্বারটা এখানে আপনার আবার দিয়ে নেবেন, ঠিক আছে। তো এইগুলো ফিল আপ হয়ে যাওয়ার পর এখন আমরা চার নাম্বার পেজে চলে যাবো। আমরা এখন নেক্সটে ক্লিক করে দিব। চার নাম্বার স্টেপ আসার পর এখান থেকে দিয়ে দেবেন আপনার এডুকেশন লেভেল, এটা দিয়ে নেবেন এখান থেকে হাই স্কুল। অকুপেশনে ক্লিক করে এখান থেকে দিয়ে নেবেন হচ্ছে আপনার অকুপেশনটা প্রাইভেট দিয়ে নেবেন। তারপর এখানে জব টাইটেল দিয়ে নেবেন লেবার, লেবারটা আপনার লিখে নেবেন এরকমভাবে। তারপর অকুপেশন আবার একটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি দেখতে পাবেন লেবার একটি অপশন আছে, লেবারটা আপনার খুঁজে বের করে নেবেন এখান থেকে। তো লেবারটি দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তারপর এমপ্লয়ি নেম, আপনার সৌদি আরবে যে কোনো একজনের নাম দিবেন, সৌদি আমি মনে হয় আবদুল্লাহ দিয়ে নিয়েছি, আপনারা আবদুল্লাহ দিতে পারেন, সমস্যা নেই। তারপর আপনার ডেট অফ জয়েনিং, সৌদি আরবে আপনি কত সালে আসছেন সেটা এখানে দিয়ে নেবেন।
কত সালে কী মাসে আসছেন সেগুলো আপনি এখান থেকে দিয়ে নেবেন। তারপরে এগুলো হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখন আমরা পাঁচ নাম্বার পেজে চলে যাব, আমরা নেক্সটে ক্লিক করে দেব। কিছুক্ষণ লোডিং হবে, তারপরে এখন পাঁচ নাম্বার অপশন চলে আসছি। এখন এখানে আমরা সোর্সে ক্লিক করে এখান থেকে সেভিং দিয়ে নেব। তারপর এখান থেকে মান্থলি ইনকাম দেব ক্যাশ, প্রাইমারি ইনকাম অ্যামাউন্ট এখান থেকে দেবো তিন থেকে ছয় হাজার রিয়াল। এগুলো হয়ে যাওয়ার পর আমরা এখন নেক্সটে ক্লিক করে ছয় নাম্বার পেজে চলে আসবো। এখন এখানে আপনার দিয়ে নেবেন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ওপেনিং রিজন, এখান থেকে আপনার দিয়ে নেবেন saving, total expected monthly cash deposit এখান থেকে দিয়ে নেবেন আপনার তিন হাজার রিয়াল। তারপর ক্যাশ উইথড্র দিবেন হচ্ছে তিন হাজার রিয়াল, এই দুইটাতে তিন হাজার তিন হাজার করে দিয়ে নেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এই লেখাগুলো ইয়েস আর নো, এখানে সবগুলোতে আপনার নোতে ক্লিক করে দিবেন। টোটাল পাঁচটা আছে, পাঁচটাতে নো ক্লিক করে দেবেন। নো ক্লিক করে দেওয়ার পর আমরা এখন নেক্সটে ক্লিক করে সাত নাম্বার আমরা এই স্টেপে চলে যাব। এখন এখানে এতক্ষণ আমরা এক থেকে ছয় পর্যন্ত যা তথ্য ফিল আপ করেছি ফর্ম সবগুলোর মধ্যে এখানে দেখাচ্ছে যে আমাদের তারা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটু ভালোভাবে দেখে নিই যে আমাদের সব তথ্যগুলো ঠিক আছে কিনা। আমরা এতক্ষণ যা যা ফিল আপ করেছি সব তথ্য আপনারা একটু চেক করে দেখে নেবেন ঠিক আছে কিনা। ঠিক থাকার পর এখন আমরা কী করবো, ফাইনালি আমাদের এখন নেক্সটে ক্লিক করে দিব। কিছুক্ষণ আমাদের পেজটা লোডিং হবে, তারপরে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল কিন্তু ক্রিয়েট কিন্তু হয়ে যাবে। আমাদের সিম নাম্বারটির মধ্যে এসএনবি অফিস থেকে তারা আমাদেরকে welcome জানাবে এবং আমাদেরকে সেখানে অ্যাকাউন্ট নাম্বার এবং আইবিএন নাম্বার দিবে যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্ট কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে your account has been successful created. তার মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্ট নাম্বার আইবিএন নাম্বার তারা কিন্তু দিয়ে দিয়েছে। এখন আমরা এখানে কি করব, আমাদের মোবাইলে ইউজ করার জন্য তো আমরা এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি আমাদের সুবিধার জন্য। তো এখন আমরা কী করবো, আমাদের যেহেতু অ্যাকাউন্ট হয়ে গেছে, এখন আমাদের মোবাইলে যে এসএনবি মোবাইল অ্যাপসটার মাধ্যমে আমরা যে মোবাইলে ইউজ করবো এসএনবি অ্যাকাউন্টটি, সেটার ক্ষেত্রে আমাদের মোবাইলে ঢোকার ক্ষেত্রে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে। সেই ইউজার নেম পাসওয়ার্ডটা আপনারা এখন এখান থেকে তৈরি করে নেবেন। তো আমি ইউজার নেমটা তৈরি করে নিচ্ছি এখান থেকে। তো ইউজার নেমটি তৈরি করবেন, আপনার নামের প্রথম অংশ দেবেন বড় হাতে, তারপর দেবেন ছোটো হাতের অক্ষরগুলো, তারপর যে কোনো সংখ্যা আপনি ইউজ করতে পারেন। তো আমি এগুলো এখান থেকে ইউজ করে নিচ্ছি। এইভাবে ইউজার নেম তৈরি করবেন, তো পাসওয়ার্ডটা সেমভাবে আপনার দিয়ে নেবেন, আপনার নামের প্রথম অংশ বড় হাতে, তারপর দেবেন ছোটো হাতের, তারপর যে কোনো সংখ্যা আপনি ইউজ করবেন। তো সেমভাবে আপনার তিন নম্বর ঘরটির মধ্যে আবার পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, যে পাসওয়ার্ডটি যেভাবে লিখেছেন ঠিক হুবহুবভাবে এইভাবে পাসওয়ার্ডটি আবার দিয়ে নেবেন। তো আমি আবার সেমভাবে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি এখান থেকে। তো এগুলো হয়ে যাওয়ার পর আমি এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রেখে রেখে দিচ্ছি, ঠিক আছে। ইউজার নেম পাসওয়ার্ড আমার মোবাইলে যে পরবর্তীতে আমার অ্যাকাউন্টটি করার পর যখন আমি মোবাইলে ইউজ করবো, যখন আমার একটা ইউজার নেম পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে। আর ইউজার নেমটি আপনার নামের প্রথম অংশ ইংলিশে দেবেন বড় হাতে, তারপর দেবেন ছোটো হাতের, তারপর যে কোনো সংখ্যা ইউজ করবেন। তো সেমভাবে আপনি পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন, হয়তো বা সংখ্যাটা একটু ব্যতিক্রম করে দিবেন, ঠিক আছে। এখন আমরা কী করবো, এগুলো হয়ে যাওয়ার পর আমরা প্রসেসে ক্লিক করে দেবো।
এখন এসএনবি অফিস থেকে আমাদের একটা ফোন কল আসবে। তো এখন এসএনবি অফিস থেকে আমাদের একটি ফোন কল আসবে এবং ফোন কলে তারা বলবে যে আপনি অ্যাকাউন্টটি করতে চাইলে এক চাপুন, না করতে চাইলে দুই চাপুন। তখন আপনি একে প্রেস করবেন। করার পর তখন বলবে যে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুল, তখন ফোনটা কেটে যাবে। কেটে যাওয়ার পর তারপর আপনি এখানে এসে কন্টিনিউ লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো আমাদের ফোন কলটি আসা আগ পর্যন্ত। তো আমরা ক্লিক করে দিয়েছি, আমাদের অন্য একটি মোবাইল ছিল হাতে, সেই মোবাইলটির মধ্যে ফোন কলটি আসে, সেখানে এক প্রেস করি। এখন আমরা কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দেবো। কিছুক্ষণ আমাদের পেজটা লোডিং হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু হয়ে গেছে। এখন আমাদের সর্বশেষ যে কাজটি হচ্ছে, আমরা যে এটিএম কার্ডটি, যে মাস্টার কার্ডের জন্য আবেদনটি করেছি, সেই মাস্টার কার্ডটি যখন হাতে পাবো, মাস্টার কার্ডটি হাতে পাবো, মাস্টার কার্ড যখন আমরা এটিএম মেশিনে যখন ঢুকিয়ে লেনদেন করবো, তখন কিন্তু আমাদের একটি গোপন চার সংখ্যা পিনের কিন্তু প্রয়োজন পড়বে। সেই পিন নাম্বারটি তারা এখানে বলতেছে বানানোর জন্য, সেই পিন নাম্বারটি আমি এখন এখানে বানিয়ে নিব। ফোন ব্যাংকিং সিক্রেট কোড চার সংখ্যার, সেটা আপনারা বানিয়ে নেবেন। তো সেটা আমি বানিয়ে নিচ্ছি এখান থেকে। তো সেম পিন নাম্বারটি আবার দ্বিতীয় কোডটির মধ্যে দিয়ে নেবেন। তো সেম পিন নাম্বারটি দেওয়া হয়ে যাওয়ার পর এখন আপনাদের সর্বশেষ যে কাজটি হচ্ছে, এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমাদের কিন্তু টোটালি কিন্তু সব কাজ কিন্তু শেষ। এখন আমরা কী করবো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রিন্ট বাই সেলফ সার্ভিস, মানে আমরা কার্ডটি আমাদের যে এসএনবি অফিসে সেখানে একটা মেশিন রাখা আছে যেটার নাম হচ্ছে সেলফ সার্ভিস মেশিন, সেখান থেকে আমরা কার্ডটিকে প্রিন্ট করে নিব। তো এখন আমরা আবার কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ফাইনালি কিন্তু ওপেন হয়ে গেছে এবং আমাদের সব কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা মেশিনে গিয়ে কার্ডটাকে প্রিন্ট করে নিব। আর কার্ড কীভাবে প্রিন্ট করতে হয় এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, কীভাবে আপনারা এসএনবি মাস্টার কার্ড প্রিন্ট করে নেবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এতক্ষণ আমার ভিডিওটি দেখার পরও যাদের অ্যাকাউন্ট খুলতে পারবেন না বা যারা বুঝতে সমস্যা, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, আমার এই নাম্বারে WhatsApp আছে, চাইলে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে আমাকে পারিশ্রমিক দিতে হবে, টাকা লাগবে। আমি প্রত্যেকটা অ্যাকাউন্ট খুলতে আপনার সবার কাছ থেকে আমি পঞ্চাশ রিয়াল করে নেই। তো যারা আপনার অ্যাকাউন্ট করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে আমি এতক্ষণ সব কিছু দেখিয়ে দিয়েছি, যদি আপনারা এরকমভাবে করেন তাহলে আপনি নিজে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। আর অবশ্যই আপনার এসএনবি মাস্টার কার্ডের জন্য আপনাদের ইকামার পেশা কিন্তু হতে হবে আমেল আইডি, আমেল তাহমিল তানজিল এবং আমেল ইনসিয়াত, ঠিক আছে। এই ধরনের যাদের ইকামাতে মেহানা বা পেশা দেওয়া আছে তারাই কিন্তু এসএনবি মাস্টার কার্ড কিন্তু করতে পারবেন। যাদের আমেল মঞ্জিল, সাওয়াক কাজ, হাউস ড্রাইভার বা লন্ডি, তারা কিন্তু অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন। তারা শুধু জাস্ট কুইক পে নর্মাল যে কার্ডটি সেটি করতে পারবেন। আমেল আইডি, আমেল তানজিল তাহমিল, আমেল তাহমিল তানজিল সরি আমেল তাহমিল তানজিল, আমেল আইডি এবং আমেল ইনসিয়াত, যাদের এই একামার মেহানা পেশা তারা শুধু এসএনবি মাস্টার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।